প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের স্বাগত জানাচ্ছি GAURNAGORI পেজে। আজ আপনাদের পরিচয় করিয়ে দিব ষোড়শ শতাব্দীর স্বনামধন্য একজন বিখ্যাত সাধকের সঙ্গে। তিনি আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর এবং একাধারে ওলি, আলেম ও আধ্যাত্মিক গুরু ছিলেন। তিনি হচ্ছেন সৈয়দ শাহ নেয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাই। সৈয়দ শাহ নেয়ামত উল্লাহ ওয়ালী দীর্ঘদিন তৎকালীন গৌড়ে সুনামের সঙ্গে ইসলাম প্রচার করেন। শিবগঞ্জ উপজেলার পিরোজপুরেই এক হাজার পঁচাত্তর হিজরি বা ষোলোশো চৌষট্টি খ্রিস্টাব্দে, মতান্তরে এক হাজার আশি হিজরি বা ষোলোশো উনসত্তর খ্রিস্টাব্দে সমাধিস্থ হন। সৈয়দ শাহ নেয়ামত উল্লাহ ওয়ালীর সমাধি মুঘল যুগের সর্বপ্রথম সমাধি স্থাপত্য নিদর্শন বলে বিবেচনা করা হয়। এটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা। শাহ নেয়ামত উল্লাহ ওয়ালীর সমাধি উঁচু ভিটের উপর দণ্ডায়মান। এই সমাধিটি বর্গাকৃতির এক গম্বুজ বিশিষ্ট ইমারত। সমাধি ভবনের প্রত্যেক দিকে ঊনপঞ্চাশ ফুট দৈর্ঘ্য প্রস্থ এবং মধ্য প্রকোষ্ঠটি সাড়ে একুশ ফুট বর্গ। প্রত্যেক দেয়ালে তিনটি করে প্রবেশপথ সন্নিবেশিত হওয়াতে এ মাজার শরীফকে বারোদুয়ারি বলা হয়। মূল কক্ষের চারিদিকে ঘিরে রয়েছে বারান্দা। মূল মাজার কক্ষের চতুর্দিকে একটি দরজা বিদ্যমান। সমস্ত দরজাগুলি খিলানযুক্ত। এটি চাঁপাইনবাবগঞ্জ থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্বে শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী তোহাখানা কমপ্লেক্সের অভ্যন্তরে অবস্থিত।
মাজার চত্বরে আরও অনেক নাম না জানা সমাধি রয়েছে, যাদের পরিচয় এখন পর্যন্ত জানা সম্ভব হয়নি। তবে এই সমাধিগুলো হজরত সৈয়দ শাহ নেয়ামতুল্লাহ এর খাদেম বা সহচরের বলে ধারণা করা হয়। এখানে এই মাজারকে কেন্দ্র করে প্রতি বছর বিপুল সংখ্যক পর্যটকের সমাগম ঘটে। উল্লেখ্য যে প্রতি বছর ভাদ্র মাসের শেষ শুক্রবার উরস শরীফ পালিত হয়।
প্রিয় দর্শক, এ ধরনের ভিডিও ও তথ্য পেতে আমাদের পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন এ প্রত্যাশা রইল। ধন্যবাদ।